তোমার সামনে দাঁড়ালে প্রথমে আমার চোখে চোখ জেগে ওঠে, চোখ দেখে অন্য এক পৃথিবী। পৃথিবীটা যেন কেমন মায়া ভরা। বুকের শিরা শিরাগুলোতে মধু মায়ার স্রোত বইতে থাকে। তোমার সামনে দাঁড়ালে কোথা থেকে যেন সুঘ্রাণ বাতাস বইতে শুরু করে। হাজার বছর যেন এক নিমিষে শেষ হতে চায়। আমার ভেতর হাজার বছর পুরনো মৃত সাগরটা যেন জেগে ওঠে। ভেতরে ভেতরে আমার ভেতর সত্যিকার আমিটা যেন গর্জে ওঠে। আমিটা এবার মনে মনে বলি, এবার তুমি কিছু বলো, কিছু বলো, আমি শুনি তোমাকে, আমি শুনতে চাই তোমাকে। আমি জানি তোমার কণ্ঠে হৃদয়ের স্বর আছে, আমি জানি সুর হয়, স্বরে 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 গল্প হয়। এখানে ঝর্ণা আছে, জ্যোৎস্না আছে, রূপালী চাঁদ আছে, শীতল ভাবহীন হৃদয়ের চিঠি চালাচালি করে। তোমার সামনে দাঁড়ালে তোমাকে দেখেই কেটে যায় 1 লক্ষ বছর। তবু আমি চাই আরো 10 লক্ষ বছর কেটে যাক তোমাকে দেখতে দেখতে। তারপর তারপর এই গল্পটা না হয় অন্য আরেকদিন বলি। ইতি তোমার আমি।